এই আঠারো কোটি মানুষের শত্রুই ছিল এই জাতীয় পার্টি। সে যদি আওয়ামী লীগের ভাবে নির্বাচনে না যায়, তা আমরাও কিন্তু ভোট থেকে আমার যে অধিকারের ভোটটা, এটা আমিও মুক্ত পাই। সেই কিন্তু এই দেশটা নষ্ট করছে। তে আমরা আমি আন্দোলনের সময় বলছিলাম যে ফার্স্টে জিএম কাদিরের জেল ঢুকানি দরকার, সেই আঙ্গরের দেশটা এই ভোটের অধিকার থেকে এই জাতীয় পার্টি আঙ্গর বঞ্চিত করছে। এই এই জিএম কাদিরে সে তো স্বৈরাচার, ওর ভাই ছিল এক স্বৈরাচার, আর সে হয়েছে আরেক স্বৈরাচার, এরপর আরেক স্বৈরাচারের লগে যোগ দিয়া দেশ চালাইছে হাসিনা। আর কিন্তু দলের দরকার পড়ে নাই তো। ওই বিদেশি জাতিসংখ্যা ওই ভারত দেয় দিছে যে আমাদের লগে জাতীয় পার্টি আছে, এগুলি তো নির্বাচন করছে না, এটা আওয়ামী লীগ করছে নকশা নাটক, দিনের ভোট রাইতো করছে। আর একবার কয় সালে ভোট হলো তিনটা বাজে মনে করেন বিএনপি করে বাইরে বুড়িয়া কেন্দ্র থেকে বের করে দিল, কেউ ভোট দিতে পারলো না। এগুলি আওয়ামী লীগ সম্পূর্ণ এই দেশে নাটক চালায় গেছে।